হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা মোবাইলের তোলা ছবি কীভাবে আপনারা DSLR এর মতো ব্লার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিতে কোনো কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার নেই, আর আমি এই ছবিতে মোবাইলে এডিট করে এমনভাবে ব্লার দেখাবো যে DSLR এর মতো ব্লার হয়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে আপনারা করবেন মোবাইল দিয়ে, যাতে কেউ বুঝতে পারবে না যে এটা DSLR তোলা আর কি মোবাইলে তোলা। তো আমি আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা যদি এরকমভাবে করতে চান, আপনার যে কোনো ছবিতে যদি DSLR মতো ব্লার করতে চান, তাহলে বন্ধুরা এই ভিডিওটা দেখতে থাকুন। তো ঠিক আছে, তো আমরা DSLR মতো ব্লার করার জন্য আমরা কোন অ্যাপ্লিকেশান ডাউনলোড করব? snapseed বলে একটা অ্যাপ্লিকেশান আছে, তো এই অ্যাপ্লিকেশান কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো জাস্ট আমি এই অ্যাপ্লিকেশান ডাউনলোড করার পর ওপেন করছি। আপনার গ্যালারি থেকে নিয়ে নেবেন, প্লাস অপশানে ক্লিক করলে আপনার গ্যালারি থেকে ছবি বেছে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে গ্যালারি থেকে ছবি বেছে নিচ্ছি, যে ছবিতে আমি ব্যাকগ্রাউন্ড ব্লার করব। তো দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা কিন্তু নিয়ে নিলাম, যেহেতু আমি ব্লার করবো। তো এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করবেন, তো অ্যাড হয়ে যাবে। তো তারপরে এখানে একবার ক্লিক করবেন এই ছবিতে, ক্লিক করলে কিন্তু ছবিটা কিন্তু এখানে এসে যাবে। তো ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য সবার প্রথমে কী করবো, দেখতে পাচ্ছেন এখানে হিলিং বলে একটা অপশান থাকবে, তো এখানে হিলিং অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে ড্র করবেন, এখানে টাচ করলে ড্র হয়ে যাবে। যদি দেখতে পাচ্ছেন এরকম ড্র করে দেবেন। তো এখানে অন্যভাবে ব্লার করা যায়, কিন্তু এইভাবে ব্লার করলে কেউ বুঝতে পারবে না যে আপনার ছবি মানে এডিট করে ব্লার করা হয়েছে, ঠিক আছে। তো আপনারা এটা ক্লিক করে দেবেন, ক্লিক করে তারপর দেখতে পাচ্ছেন আপনার যে ছবিটা আছে সেই ছবিটা কিন্তু এখান থেকে আউট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে টিক অপশানে ক্লিক করে দেবেন। তো টিক অপশানে ক্লিক করার পর এখানে টুল অপশানে আসবেন। তো টুল অপশানে আসার পরে বন্ধুরা আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেন্স ব্লার, তো এখানে লেন্স ব্লারে ক্লিক করবেন। তো লেন্স ব্লারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন, এটা কী করবেন, তো ট্রানজেকশন এটা একদম মাইনাস করে দেবেন, ঠিক আছে। তো তারপরে কী করবেন, তো এটা একদম ছোটো করে দেবেন, ছোটো করে দেবেন, এরকমভাবে ছোটো করে দেবেন, এটা মিডিলে রেখে দেবেন, ঠিক আছে। তো মিডিলে রেখে দেওয়ার পরে তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লার কীরকম থাকবে। তো যদি আপনারা কমে রাখতে চান তাহলে কম ব্লার হবে, আর যদি বেশি রাখতে চান তাহলে বেশি ব্লার হবে। তো আমি জাস্ট ফুল ব্লার করে দিয়েছি। তো দেওয়ার পরে জাস্ট এখানে টিক অপশান মেরে দিয়েছি। তো টিক অপশানে মেরে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে এটা কিন্তু আপনারা সেভ কপি করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে সেভ কপি করে নিচ্ছি, ঠিক আছে। সেভ কপি করে নিলাম। তো নেবার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে মানে ক্লিক করবেন একবার, ঠিক আছে, লায়ার অপশানে। তো ক্লিক করার পরে অরিজিনাল ছবিতে চলে আসবেন। তো অরিজিনাল ছবিতে আসার পরে আপনারা কী করবেন, তো এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে বন্ধুরা এখান থেকে টুলস অপশানে আসবেন। তো একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন ডবল এক্সপোজার, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ। তো এখান থেকে আপনারা ওই ইমেজটা সিলেক্ট করে নেবেন যে ইমেজটা আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করেছিলাম, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এর কিন্তু অপাসিটি আপনারা অপাসিটি এটা 100% করে দেবেন, ঠিক আছে। তো তারপরে এখানে টিক মেরে দেবেন।
ঠিক আছে। টিক মেরে দেওয়ার পরে কী করবেন, আপনারা জাস্ট এখানে লায়ার অপশানে ক্লিক করবেন উপরে। তো লায়ার অপশানে ক্লিক করার পরে এই এখানে থ্রি ডট অপশানে দুটো ডবল এক্সপোজার, এখানে আপনারা থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই মাস্ক, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা এবারে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা জুম করবেন। জুম করে আপনারা জুম করার পরে এখানে একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনার ব্লার কোথায় হচ্ছে সেটা দেখা যাবে। তো তারপরে এখান থেকে আপনারা ড্র করবেন, ঠিক আছে। আপনারা জুম করে করে এরকমভাবে খুব সুন্দরভাবে কিন্তু এরকমভাবে ব্লারটা ভালোভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এটা খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ব্লার, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো ছবিটা ব্লার করে দিলাম। ব্লার করে দিয়ে জাস্ট তীর মেরে দিলাম। তো জাস্ট কী করবেন, জাস্ট এবার আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন আপনার ছবি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্লার হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা DSLR মতো ব্লার করতে পারবেন স্ন্যাপসিড অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ঠিক আছে। আর এখানে জুম করলে কিন্তু বোঝা যাবে না যে এটা আপনারা যদি দেখেন, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank.